অন্ধকার রহস্য গল্পটি লিখেছেন সুজাতা দাস। আমার জীবনে ঘটে যাওয়া এই গল্পটি। ঘড়িতে তখন রাত ঠিক 2:40। সবাই ঘুমিয়েছিল, পুরোটা বাড়ি নিস্তব্ধ। হঠাৎ করে আমি স্পষ্ট শুনতে পেলাম কেউ যেন আমার নাম ধরে ডাকছে। কিন্তু সমস্যা একটাই, এই সময় বাড়িতে আমি একা ছিলাম। আমি প্রথমে গুরুত্ব দিইনি, ভেবেছিলাম হয়তো কল্পনা। কিন্তু ঠিক তখনই আমার ঘরের দরজার বাইরে থেকে সে আওয়াজ, তুমি কি আমাকে চিনতে পারছো না? আমার গলা শুকিয়ে গেল, পা দুটো যেন নড়তেই চাইছিল না। আমি ধীরে ধীরে দরজার দিকে এগোলাম, হাতটা বাড়িয়ে দিলাম লাইটের সুইচে। আর ঠিক তখনই দরজার ফাঁক দিয়ে আমি যেটা দেখলাম সেটা মানুষ ছিল না। সেই রাতের পর থেকে আমি আর কখনো একা ঘুমাই না। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার জানেন, এই ঘটনাটা এখনও শেষ হয়নি। যদি আপনি অন্ধকার, অজানা আর সত্যি ভয়ঙ্কর গল্প শুনতে ভালোবাসেন, তাহলে এই চ্যানেল ছাড়বেন না, কারণ এখন থেকে শুরু হচ্ছে ভয়ঙ্কর horror story. আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।